আসসালামু আলাইকুম। অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং অসংখ্য অসংখ্য স্বাগতম জানাই আমাদের বাংলাদেশ টিমকে আমাদের আঠারো কোটি মানুষের আবেগের কপালে বইরা দেওয়ার জন্য। এত সুন্দর ব্যাটিং, এত সুন্দর বোলিং, ও মাই গড, মানে একেবারে মাথা নষ্ট ব্যাটিং দেখে মনে করেন যে মানে যে এত খুশি, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ যদি লাগিয়ে যাইতো, হ্যাঁ, তারপরে মনে করেন মানুষের এত পরিমাণে টেনশন হতাশার মধ্যে থাকতো না। আজকে মানুষ যেই পরিমাণ টেনশন আর হতাশার মধ্যে এই বাংলাদেশ আর শ্রীলঙ্কার লাস্ট ওডিআই ম্যাচটা দেখছে, হ্যাঁ, না ছিল বোলিং না ছিল ব্যাটিং, একটা ব্যাটসম্যান যে দায়িত্ব নিয়ে ব্যাটিং করব একটার মধ্যেও ওই পরিমাণ কমন সেন্স, ওই পরিমাণ বিবেক বুদ্ধি কিচ্ছু নাই। আর আমাদের বাংলাদেশ টিমের একটা সুন্দর একটা নিয়ম আছে, যদি পাঁচটা ম্যাচ ওডিআই হয় তিনটা ম্যাচ হারবো, বাকি দুই ম্যাচ জিতবো। এই শালারা বাকি দুই ম্যাচ জিততে কি কির ভিতরে তোগো তোরা তোরা প্রথমে দুই ম্যাচ জিত, পরে পরের আর তিন ম্যাচ থেকে তোরা এক ম্যাচ জিত, সিরিজটা জিত। তোরা প্রথম তিন ম্যাচে খেলবি খারাপ, বোলিং খারাপ, ব্যাটিং খারাপ, সব খারাপ, পরের দুই ম্যাচে তোরা তোরা নিজেগুলিকে খেলবি বালা, বোলিং করবি বালা, ব্যাটিং করবি বালা, যাতে তোরা আরো বাংলাদেশের পরবর্তী আরো পাঁচ দশটা ম্যাচ যাতে তোরা খেলতে পারো। এই সমস্ত মেন্টালিটির আমি মনে করি এক প্রত্যেকটারে এখন তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে তাদের স্যালারি দেওয়া দরকার। যদি তোরা প্রত্যেক ম্যাচে তোদের নির্দিষ্ট করে তাদেরকে একটা টার্গেট টার্গেট দেওয়া দরকার। যেরকম সেলসম্যানদেরকে যেরকম তাদের বছরে টার্গেট দেয় যে তুমি আজকে এত টাকা যদি সেল করো তাহলে তোমার বেতনের এত পার্সেন্ট পাইবা, যদি এত করো তাহলে তোমার এত পার্সেন্ট পাইবা, যে টার্গেটটা দিয়ে দেয়, যদি টার্গেট হিট করো তোমার বেতন বেশি, যদি টার্গেট যদি হিট না করতে পারো তোমার বেতন তুমি যেটা তোমার নির্ধারিত বেতন ওইটাও তুমি পাইবা না। ঠিক ওইরকম ক্ষেত্রে আমি মনে করি যে এখন বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের ওইভাবে খেলার আগে এভাবে টার্গেট দেওয়া দেওয়া দরকার যে যদি এত রান করস বেতনের এত পার্সেন্ট পাবি, যদি বোলিংয়ে এত উইকেট পাস তাহলে বেতনের এত পার্সেন্ট পাবি। তাইলে এরা নিজেকে লিগে বেতন বাড়ানোর লিগে হইলেও অন্তত বালা খেলবো, আর এরা অন্তত বালা খেললে বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষ অন্তত বালা থাকবো। অন্তত মানুষের মুখ দিয়া একটা মানুষের দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ পড়ে তিন ওয়াক্ত, কেউ পড়ে দুই ওয়াক্ত, এ আগে খেলা দেখে মানুষের যেই পরিমাণ মুখ খারাপ করে, হ্যাঁ, এই পাঁচ ওয়াক্ত দুই একটা নামাজ পড়ে যা সব সব দুগা কামা, এ গালাগালি করে সব সব শেষ। হ্যাঁ, তো এই সমস্ত খেলা আসলে মানুষ সহ্য করতেই পারে না। ওই আমি চাই যে ভাই তোরা আল্লাহর হস্তে এই বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের খেলার আগে সবাই একটা নির্দিষ্ট টার্গেট দেওয়া হোক, যাতে হেয়ারও ভালো খেলে আর বাংলাদেশের আঠারো কোটি মানুষও যাতে ভালো থাকে।